আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখছেন লতা লোশন এবং লতা ক্রিম, অ্যাক্টিভ ক্রিম, মানে লতা কোম্পানির যে ক্রিমগুলো আছে, লোশনটা আছে, বর্তমান লিভার কোম্পানির থেকেও লতা কোম্পানির ডিমান্ড অনেক বেশি। কারণ এই লতার এত বেশি চাহিদা। কেন এই কথাটা বললাম, এই লোশনটা মাত্র 15 দিন আগেও ছিল 200 টাকা, এখন এই লোশনটার রেট হয়ে গেছে আপনার 300 টাকা, ঠিক আছে? তো এইভাবে আর অরিজিনাল বাজারের থেকে অরিজিনাল লতা লোশন, আপনার এই লতা ক্রিম যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এখন রেট বেশি দিয়ে নিতে হবে, ঠিক আছে? আমরা 10% ডিসকাউন্ট দিয়ে আপনার সব প্রোডাক্ট বিক্রি করি, কিন্তু লতা কোম্পানির প্রোডাক্ট আর মনে হয় 10% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে পারছি না। সবার কাছে খুবই দুঃখিত। এখন লতা যে গায়ের যে রেট আছে অন্ততপক্ষে আপনাকে এই রেট দিতে হবে। অনেক সময় অনেকে এই রেট ঢেকে অনেক দামে বেশি বিক্রি করতে, যাই হোক আমরা করবো না। আপনারা যারা অর্ডার করেছিলেন লতা লোশন, তারপরে অ্যাক্টিভ লোশন যারা অর্ডার করেছিলেন তাদের জন্য মূলত এই আপনার এই কালেকশনগুলো খুব অ্যাভেলেবেল আমাদের দিচ্ছে না, অল্প অল্প পরিমাণ দিচ্ছে। আর এই দাম বাড়ার কারণে অনেকে আবার নিচ্ছেও না। তো আপনারা যারা অর্ডার করেছেন আপনাদের দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের অ্যাড্রেস, ঠিক আছে, ফুল অ্যাড্রেস দিয়ে দেবেন অর্ডার করার জন্য। আর যারা ওয়েটিংয়ে ছিলেন তাদেরকে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো ভালো মানের অরিজিনাল লতা ক্রিম, লতা লোশন নেওয়ার জন্য অবশ্যই আপনারা হ্যাভেন গ্যালারি শপে যোগাযোগ করবেন এবং আপনারা আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন। আর বিশ্ববাজারের আপনার ভালো মানের প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।